গোটা জানুয়ারি মাসটা জুড়ে আমরা আলিপুর অঞ্চলের মধ্যে ঘুরঘুর করছি। এবার আলিপুর নিয়ে কথা হবে, আলিপুরের ইতিহাস নিয়ে কথা হবে, আর ন্যাশনাল লাইব্রেরি নিয়ে কথা হবে না তা তো হতে পারে না। তাহলে আজ হয়ে যাক একটু ন্যাশনাল লাইব্রেরির ইতিহাস নিয়ে আলোচনা। নমস্কার, আমি Deep and welcome to Half Pant History. National লাইব্রেরির ইতিহাস নিয়ে কথা বলার আগে একটু 1830-এর দিককার কলকাতার অবস্থাটা কীরকম সেটা একটু বুঝে নেওয়া যাক। ইন the 1830s Kolkata কিন্তু হচ্ছে the second city of the empire, লন্ডনের পরেই কলকাতা, এবং সংস্কৃতির দিক থেকেও সেটা সত্যি। সব থেকে বেশি সংখ্যক ইংরেজি প্রকাশক লন্ডনের পরেই কলকাতায়, সব থেকে বেশি সংখ্যক ইংরেজি খবরের কাগজ লন্ডনের পরেই কলকাতা থেকে বেরোয়, এবং প্রচুর খবরের কাগজ রয়েছে, তার মধ্যে দি ইংলিশম্যান রয়েছে, the Calcutta gazette রয়েছে, আরও প্রচুর খবরের কাগজ রয়েছে। তবে শুধু যে ইংরেজি খবরের কাগজ কলকাতা থেকে বেরোচ্ছে তা তো নয়, তার সঙ্গে সঙ্গে প্রচুর বাংলা খবরের কাগজও কলকাতা থেকে বেরোচ্ছে। তার মধ্যে সমাচার দর্পণ রয়েছে, সংবাদ কৌমুদী রয়েছে, আরও প্রচুর খবরের কাগজ রয়েছে। ভারতবর্ষের যত শহর তার মধ্যে কলকাতায় তখন ইংরেজদের সংখ্যা সব থেকে বেশি। তার সঙ্গে সঙ্গে কলকাতায় তখন প্রচুর স্কুল এবং কলেজ রয়েছে, হিন্দু কলেজ রয়েছে, সংস্কৃত কলেজ রয়েছে, ক্যালকাটা মাদ্রাসা রয়েছে, এবং তার মানে পাশ্চাত্য শিক্ষার প্রচার এবং প্রসার কলকাতায় চলছে। ডিরোজিওর ইয়াং বেঙ্গলের সদস্যরা তারাও কিন্তু ইংরেজি ভাষা শিখেছেন, তারা সেই ভাষাটা চর্চায় রাখতে চান, এবং তার ফলে শুধু ইংরেজদের মধ্যে নয়, ভারতীয়দের মধ্যেও কিন্তু প্রচুর বই এর ডিমান্ড, রিডিং মেটেরিয়ালের ডিমান্ড রয়েছে। এবার ইউরোপিয়ান যারা থাকেন কলকাতায়, তাদের একটা সমস্যা হচ্ছে যে তাদের হচ্ছে ট্রান্সফারেবল জবস। এবার সেক্ষেত্রে তারা যদি প্রচুর বই কিনে নিজেরা স্টক করে রাখেন, সেটা একটা অসুবিধে। মানে আপনি একটা নিজের 1200 বইয়ের একটা লাইব্রেরি বানিয়ে ফেললেন, তারপর আপনাকে পাঠিয়ে দেওয়া হলো কোনো এক গোথার ধারে গোবিন্দপুরে, তা আপনি কি অতগুলো বই ক্রেটে করে বন্ধ করে নিয়ে যাবেন সঙ্গে? সেটা তো সম্ভব নয়। তাছাড়াও কলকাতায় বই কেনার একটা অসুবিধে ছিল, সেটা হচ্ছে লন্ডনের তুলনায় কলকাতায় বইয়ের দাম পড়তো 25% বেশি। পিটি নায়ার এটা নিয়ে তার একটি বইতে লিখেছিলেন, এবং তখন যারা বইয়ের ব্যবসা করতেন তাদের বক্তব্য ছিল যে কলকাতার যে আবহাওয়া, সেই আবহাওয়ায় প্রচুর সংখ্যক বই এনে গোদামে রেখে দিলে তাদের মধ্যে একটা সার্টেন পার্সেন্টেজ ড্যামেজ হবেই। তো ওই যে বইগুলো ড্যামেজ হচ্ছে সেটার খরচটা এই এক্সট্রা 25% কস্টের মধ্যে দিয়ে নাকি তারা তোলার চেষ্টা করতো। তো এবার আপনি দেখুন, ইংরেজ যারা রয়েছে তারা প্রচুর বই কিনে রাখতে পারছে না, ভারতীয় যারা রয়েছে তারা প্রচুর বই কিনতে পারছে না কারণ বইয়ের ভীষণ বেশি দাম, অথচ রিডিং মেটেরিয়ালের প্রচুর ডিমান্ড। এই রকম অবস্থায় কোন জিনিসটা সব থেকে বেশি হেল্প করতে পারে? একটা লাইব্রেরি। তবে 1830s কলকাতায় যে লাইব্রেরি একেবারেই ছিল না তা কিন্তু নয়, লাইব্রেরি ছিল। যেমন ধরুন কোর্টের নিজের বার লাইব্রেরি ছিল, তারপরে টাউন হলে ক্যালকাটা লাইব্রেরি সোসাইটি বলে একটি সংস্থা তাদের নিজের লাইব্রেরি শুরু করেছিল, কলেজ অফ ফোর্ট উইলিয়ামের নিজস্ব একটা লাইব্রেরি ছিল। কিন্তু এই সমস্ত জায়গাতেই access restricted. College of Fort উইলিয়ামে সর্বসাধারণ গিয়ে সে বই নিতে পারে না। সেই একই অবস্থা ক্যালকাটা লাইব্রেরি সোসাইটির যে লাইব্রেরি তার, সেখানে মেম্বারশিপ নিতে গেলে প্রায় 200 টাকা খরচ। তো এরম অবস্থায় একটা পাবলিক লাইব্রেরি যদি তৈরি করা যায়, যেখানে অপেক্ষাকৃতভাবে কম খরচে সর্বসাধারণ গিয়ে বই নিতে পারবে, বই পড়তে পারবে, তাহলে সবারই সুবিধে হয়। এইবারে আমাদের গল্পে প্রবেশ করছেন একজন ইন্টারেস্টিং ভদ্রলোক, যার নাম হচ্ছে ওয়াকিম হেওয়ার্ড স্টকলার। ওয়াকিম হেওয়ার্ড স্টকলার কলকাতায় আসার আগে 10 বছর বম্বেতে কাজ করেছিলেন এবং বম্বেতে স্থানীয় মানুষজন এর সঙ্গে তিনি শুরু করেছিলেন the Bombay General Library in 1830। কলকাতায় এসে তিনি একটি নতুন খবরের কাগজ শুরু করেন, যেটার নাম হয় দি ইংলিশম্যান। 20শে অগস্ট 1835 সালে এই ওয়াকিম হেওয়ার্ড স্টকলার একটি মিটিং ডাকেন ইন ক্যালকাটা টাউন হল। সেই মিটিংয়ে 146 জন মানুষ ছিলেন। তাদের মধ্যে ছিলেন দুজন বিখ্যাত বাঙালি, দ্বারকানাথ ঠাকুর এবং রসময় দত্ত। সেই টাউন হলের মিটিংয়ে প্রপোজ করা হয় যে কলকাতায় একটি পাবলিক লাইব্রেরি সেট আপ করা হবে, the Calcutta public library. এবারে এই লাইব্রেরির কিন্তু কয়েকটা খুব ইন্টারেস্টিং নিয়ম ছিল। সেটা হচ্ছে, যখন লাইব্রেরিটা সেট আপ করা হচ্ছে, প্রথম এক বছরের জন্য একটা ব্যবস্থা ছিল যে আপনি যদি 300 টাকা পেমেন্ট করেন, তাহলে আপনি লাইব্রেরির মেম্বার না, আপনি লাইব্রেরির প্রপ্রাইটার হয়ে যাবেন। লাইব্রেরির প্রপ্রাইটার মানে ওই যে 300 টাকা আপনি পেমেন্ট করলেন, তারপর আপনাকে আর নতুন করে কোনো টাকা পেমেন্ট করতে হবে না, এবং ওই 300 টাকার বিনিময়ে অ্যাট এনি ওয়ান টাইম আপনি 12টা করে বই লাইব্রেরি থেকে ধার নিতে পারেন। তারপরে মানে এই এক বছর পেরিয়ে গেলে তারপর অফকোর্স নর্মাল লোকের জন্য মেম্বারশিপ ফিজ ইত্যাদি ইত্যাদি রিনিউ করার ব্যাপার, এই সমস্ত জিনিসপত্র ছিল। 21শে মার্চ 1836 সালে এই নতুন Calcutta Public Library শুরু হয়। প্রচণ্ডভাবে সহযোগিতা করেন তখন ভারতের বড়লাট যিনি ছিলেন মেটক্যাফ। এই মেটক্যাফকে নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও হয়ে যায়, কারণ মেটক্যাফের একটা দুর্দান্ত রেপুটেশন ছিল। তখনকার লোকে তাকে বলতেন the liberator of the Indian press. Metcalfe শুধু যে এই লাইব্রেরি ফর্মিং এর সময় সরকারি সহযোগিতার ব্যবস্থা করে দিয়েছিলেন তাই নয়, কলেজ অফ ফোর্ট উইলিয়ামের লাইব্রেরির যে 6,500 বই ছিল, সেই সমস্ত বই তিনি ক্যালকাটা পাবলিক লাইব্রেরিকে ডোনেট করে দেন। এই মেটক্যাফের নামেই কিন্তু হচ্ছে মেটক্যাফ হল, যেটা আজও রয়েছে। 1844 সালে এই হলের কনস্ট্রাকশন কমপ্লিট হওয়ার পরে Calcutta Public Library এই হলে মুভ করে এবং হলের দোতলা, মানে ইংরেজিতে যেটাকে বলে ফার্স্ট ফ্লোর, সেখানে তারা উঠে যায়। সমসাময়িক ডেসক্রিপশনস আছে মেটক্যাফ হলের অত্যন্ত সুন্দর টিক কাঠের তৈরি সিঁড়ি নাকি ছিল, তার সঙ্গে সঙ্গে কাঠের মেঝে ইত্যাদি ইত্যাদি। মেটক্যাফ হল তো গত কয়েক বছরের মধ্যে রিস্টোর করা হয়েছে এবং সেই কাঠের মেঝে আপনি গিয়ে আজও দেখতে পারেন।
সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই Calcutta Public Library জনপ্রিয় যদিও প্রচণ্ড হলো, তার ম্যানেজমেন্টের কিছু সমস্যা দেখা দিতে শুরু করলো এবং তার সঙ্গে সঙ্গে লাইব্রেরির কিছু আর্থিক সমস্যা দেখা দেওয়া শুরু হলো। বাই the 1870s দেখা গেল একটু গোলমাল হচ্ছে, কারণ পাবলিক চাইছে যেটা সেটা হচ্ছে ফিকশন, পাবলিক চাইছে গল্পের বই পড়তে, কিন্তু লাইব্রেরি যে প্রত্যেক মাসে বই কিনছে বা বই অর্ডার দিচ্ছে সেগুলো বেশিরভাগই কিন্তু গল্পের বই নয়, সেগুলো হচ্ছে অত্যন্ত সিরিয়াস সমস্ত রেফারেন্স বুকস। তো এদিকে তুমি পাবলিক লাইব্রেরি চালাচ্ছ, জনসাধারণের কথা তোমার মাথায় রাখা উচিত, এদিকে জনসাধারণ যেটা চাইছে সেটা তুমি কিনছো না, এটা তো একটা প্রবলেম। তার সঙ্গে সঙ্গে লাইব্রেরির আর্থিক সমস্যা দেখা দিয়েছে, রিনিউয়েবল মেম্বারশিপ থেকে যে টাকা আসছে সেই টাকাতেও লাইব্রেরি চালানো নাকি সম্ভব হচ্ছে না। তো Calcutta Public Library তখন ইংরেজ সরকারের দ্বারস্থ হয়, বলে যে সরকার থেকে যদি অর্থ সাহায্য পাওয়া যায়। এবার টিপিক্যালি যে কোনো সরকার এরকম সিচুয়েশনে যেটা বলবে, ইংরেজ সরকারও সেটাই বললো, সেটা হচ্ছে যে আমরা টাকা দিতে পারি, কিন্তু তাহলে লাইব্রেরি কিভাবে চালানো হচ্ছে, লাইব্রেরি ম্যানেজমেন্ট কিভাবে হচ্ছে, সেখানেও আমরা যেরকমভাবে বলবো সেরকমভাবে তোমাদের চলতে হবে। তো 1890 সালে একটা জয়েন্ট কমিটি তৈরি করা হয়, যেখানে ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কিছু লোক রয়েছেন এবং ক্যালকাটা পাবলিক লাইব্রেরির কিছু লোকজন রয়েছেন, এবং তারা একসঙ্গে এই লাইব্রেরি পরিচালনার কাজ চালানো শুরু করেন। তারপরে 20th সেঞ্চুরির একেবারে শুরুতে কলকাতায় এসে পৌঁছন ভারতের নতুন বড় লাট কার্জন। তিনি হচ্ছেন the governor general whom Bengalis love to hate. আর তার কারণও আছে, বঙ্গভঙ্গ কার্জনের সময় হয়েছিল। কিন্তু কার্জনের আপনি যদি সেভাবে দেখেন অনেক ভালো ভালো কাজও কিন্তু কার্জন করেছিলেন। তার মধ্যে একটা হচ্ছে এই ক্যালকাটা পাবলিক লাইব্রেরির জন্য। ততদিনে ইংরেজ সরকার এই লাইব্রেরির ম্যানেজমেন্ট সম্পূর্ণভাবে নিজের হাতে তুলে নিয়েছে। কার্জন ডিসাইড করেন এই লাইব্রেরিটাকে আরও এক্সপ্যান্ড করবেন এবং ইম্পিরিয়াল সেক্রেটারিয়েটে যে লাইব্রেরি ছিল সেই লাইব্রেরির সমস্ত বইও ক্যালকাটা পাবলিক লাইব্রেরিকে ডোনেট করে দেওয়া হয় এবং এই বিরাট বড় কালেকশন নিয়ে on the 31st of January 1903 Calcutta Public Library হয়ে যায় ইম্পিরিয়াল লাইব্রেরি। ইনঅগুরেট করেন কার্জন নিজে। এইবারে আসা যাক ন্যাশনাল লাইব্রেরি এখন যেখানে রয়েছে সেই প্রসঙ্গে। 1760 সালে বাংলার মসনদে বসে রয়েছেন মীর জাফর, কিন্তু east india company তাকে নিয়ে খুব একটা খুশি নয়। মীর জাফরকে সরিয়ে দেওয়া হয় মসনদ থেকে, তার জায়গায় বসানো হয় মীর কাসেমকে। তো মীর জাফরকে যখন মসনদ থেকে সরিয়ে দেওয়া হয়, তিনি মুর্শিদাবাদ থেকে উঠে চলে আসেন কলকাতায়। কলকাতায় তাকে একটি বিরাট বড় এস্টেট দেওয়া হয়, যেটার নাম হয় বেলভেডিয়ার। সেই এস্টেটটা হচ্ছে আজকের আলিপুর অঞ্চলে, আর তাই জন্য আলিপুরে এখনো একটা বেলভেডিয়ার রোড রয়েছে ন্যাশনাল লাইব্রেরির সামনে। 1760 থেকে 1763 এই সময়টা মীরজাফর এই বেলভেডিয়ার এস্টেটে থাকেন এবং তিনি নিজের থাকার জন্য একটি বিরাট বড় বাড়ি তৈরি করান। 1763-তে east india company দেখে যে না ভাই, মীর কাসেমকে নিয়েও তো খুব একটা সুবিধা হচ্ছে না, তাকেও সরিয়ে দাও, মীর জাফরকেই ফেরত নিয়ে এসো। তো এবার মীর জাফর যখন কলকাতা থেকে মুর্শিদাবাদ ফেরত গেলেন, তিনি যেটা করলেন সেটা হচ্ছে যে তার এই বিরাট বড় এস্টেটটা তিনি তার অভিন্ন হৃদয়ের বন্ধু ওয়ারেন হেস্টিংসকে গিফট করে দিলেন। ওয়ারেন হেস্টিংস বেলভেডিয়ার এস্টেটে থাকা শুরু করলেন এবং সেই থেকে বেলভেডিয়ারের যে মেন বাড়িটা, ন্যাশনাল লাইব্রেরি বললেই যে ছবিটা আমরা সবাই দেখতে পাই, এই বাড়িটা হয়ে যায় গভর্নর জেনারেল এর অফিসিয়াল রেসিডেন্স। তারপর যখন ফাইনালি রাজভবন তৈরি হয়, যেটা তখন নাম ছিল গভর্নমেন্ট হাউস, তখন গভর্নর জেনারেল ভারতের বড়লাট শিফট করে যান টু গভর্নমেন্ট হাউস। Belvedere এস্টেটে থাকা শুরু করেন বেঙ্গলের লেফটেন্যান্ট গভর্নর। এবার এই লেফটেন্যান্ট গভর্নরের পদটা কিরকম? ধরে নিন মুখ্যমন্ত্রীর মতো, মানে ভারতের বড়লাট তো হচ্ছেন আমাদের এখন প্রধানমন্ত্রী যিনি, তার মতো, মানে তিনি গোটা দেশটা নিয়ন্ত্রণ করেন। বেঙ্গলের দায়িত্বে রয়েছেন লেফটেন্যান্ট গভর্নর। তো এই লেফটেন্যান্ট গভর্নর তখন থাকা শুরু করেন ইন বেলভেডিয়ার। 1911 সালে যেটা হয় সেটা হচ্ছে যে রাজধানী শিফট করে, রাজধানী কলকাতা থেকে উঠে চলে যায় দিল্লিতে। দিল্লিতে চলে যাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে লেফটেন্যান্ট গভর্নর এবার Belvedere Estate থেকে শিফট করে চলে আসেন রাজভবনে। রাজভবনটা হয়ে যায় বেঙ্গলের লেফটেন্যান্ট গভর্নরের অফিসিয়াল রেসিডেন্স। 47-এ আসে স্বাধীনতা। স্বাধীনতার পর ডিসাইড করা হয় যে ইম্পিরিয়াল লাইব্রেরিকে শিফট করা হবে মেটক্যাফ হল থেকে বেলভেডিয়ার এস্টেটের ওই বাড়িতে, এবং ইম্পিরিয়াল লাইব্রেরির নাম পাল্টে করে দেওয়া হয় ন্যাশনাল লাইব্রেরি। 1948 সালে এই ন্যাশনাল লাইব্রেরির ইনঅগারেশন হয় এবং ইনঅগারেশনে বিধান রায় তো ছিলেনই, ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। তো এই হচ্ছে আমাদের ন্যাশনাল লাইব্রেরির ইতিহাস। Belvedere Estate নিয়ে যদি আপনি একটু আধটু রিসার্চ করেন তাহলে দেখবেন Belvedere এস্টেটে বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে। ইনফ্যাক্ট যে ওয়ারেন হেস্টিংসকে Belvedere এস্টেটটি গিফট করে গিয়েছিলেন মীরজাফর, সেই ওয়ারেন হেস্টিংস এর সঙ্গে ফিলিপ ফ্রান্সিসের একটি ডুয়েল হয়েছিল এই Belvedere Estate এর গ্রাউন্ডসের কাছেই। সেটা নিয়ে Half Pant History YouTube চ্যানেলে একটা ভিডিও কিন্তু অলরেডি রয়েছে, না যদি দেখা হয়ে থাকে চেক it out. জানুয়ারি মাসে আলিপুর অঞ্চলের মধ্যেই আমরা ঘুরঘুর করছি এবং আলিপুরের নানান রাস্তার নামের ইতিহাস, আলিপুরের নানান বিল্ডিং এর ইতিহাস, অনেক কিছুই আমি আপনাকে জানাবো। সেসব যদি আপনার দেখার ইচ্ছে থাকে, শোনার ইচ্ছে থাকে, তাহলে ইনস্টাগ্রামে ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন টু Half Pant History. আমি দীপ, আগামী সপ্তাহে আরেকটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। নমস্কার।